কোথায় আদর দিলে তোমাকে ভাল লাগে? এখানে নাকি ওখানে? কোথায় আদর দিলে মাম্মা, কোথায় আদর দিলে তোমার ভালো লাগে বলো তো মা? তো বলো। এই তো বলতে চায় না, দুষ্টু করলে শুধু। ও, আমার সোনা আমার সাথে কথা বলতে পারে, তোমরা দেখেইছো তো, সব সময় আমার সাথে কথা বলতে, সব কথা জবাব দিতে পারো? মাম্মা, সব কথারই জবাব দিতে পারো তুমি বাবা? ও করলে কেউ শোনে না, একটু জোরে বলতে হয়। ফ্যান চলছে, একটু জোরে না বললে শোনে? তুমি সব মাম্মার কথা বোঝো? হ্যাঁ পিকামণি, সব কথাই বুঝে ফেলো? কিভাবে বুঝো বলো তো বাবা? হ্যাঁ, কিভাবে বুঝো? ঘুম এসে যাচ্ছে তো ঘুমো, মাম্মা আদর করে দিয়ে তুমি ঘুমো করো বাবা। তুমি সুইট বেবি, এই যে তোমাদের এত সুইট বেবি আসে বলো তো? ও, কালো সুইট বেবি নয়, শুধু আমার মাম্মা আসে। হ্যাঁ, কালো সুইট বেবি নয়, এত সুইট বেবি কালো নাই তো। পিকামণির মতো এত সুইট কেউ না। হ্যাঁ, সবচেয়ে সুইট পিকামণি তো কোলানে এত সুইট না। এই যে এখানে আদর করে দিলে মাম্মা, এখানে আদর করে দিলে তোমার ভালো লাগে বেশি? ঠিক আছে, তোমাকে আমি এখানে আদর করে দিই, এখানে আদর করে দিই, এখানে আদর করে দিই, এখানে আদর করে দিই, সব জায়গায় আদর করে দিই আমার পুতুলকে। এটা আমার পিকামণি। হ্যাঁ, পিকামণি সবসময় এখানে শুয়ে থাকতে ভালোবাসে গরমকালে, তাই না মা? তোমার কি খিদা লাগছে? ও, খিদা লাগছে? ও, তো বলবা না আগে? দেখি তোমার দাঁতটা কেমন আছে। ও আল্লাহ, আমার ময়না তো সব দাঁত পড়ে গেছে, বুলো হয়ে গেছে আমার ময়না। আল্লাহ, না না, দাঁত আছে, দাঁত আছে, বুলো হয়নি। আমার ময়নার কেবলমাত্র 2 বছর বয়স হচ্ছে, এখনো হয়নি। হ্যাঁ, পুতুলানি, আমার মাম্মা, এটা আমার ভালোবাসার মাম্মা, একটা আদর বেবি, তাই না বাবা? তুমি আমার আদর বেবি। ও, তোমার হাতটা পাউসটা দেখাও। ওল্লা, আমার বাবুর পাউসটা দেখো, বাঘের মতো, কত সুন্দর। এই পাউসটা দেখাও, এই পাউসটা দেখাও, এই দেখো, দেখো কত পাউস সুন্দর, দেখেছো? তোমাদের বাবুদের এরকম সুন্দর পাউস আসে? আসে নাকি, আসে নাকি? <laughs> মাম্মা, তুমি আমার সব কথাই বলতে পারো আমার সাথে? আচ্ছা আচ্ছা, সব কথা বলতে পারলে আমার পুতুলানি। আ পুতুলানি, আ পুতুলানি, কিছু কিছু কিছু। এই মাম্মা, তোমাকে একটু জ্বালাবো? ছোটবেলায় যে তোমাকে জ্বালাতাম, হ্যাঁ? ছোটবেলায় জ্বালালে তুমি কেমন করতা? এই যে করলে পিকামণি কামড়ে দিত আমাকে, এমন এমন করলে পিকামণি আমাকে কামড়ে দিত। আর এখন কামড়ায় না, এখন দুস্তু নেই আর, ভালো হয়ে গেছে, বড় হয়ে গেছে। এখন তুমি বলো? ও বাবা, সুইটা বলে এখন বড় হয়ে গেছে। দাঁত দেখো, দাঁত দেখো, নাকে ময়লা হয়েছে, চলো মামা পরিষ্কার করে দিই। না, দাঁত আছে, এখনো সুন্দর সুন্দর দাঁত আছে আমার বাবুর। এই দেখো, দেখছো তোমরা কত সুন্দর কুচু কুচু দাঁত আমার বাবুর, কত সুন্দর দাঁত, কত দাঁত তোমাদের আছে বাবুদের? <laughs> ও বাবু, এটা ও ময়না পাখি, ঘুমো, ঘুমো। আচ্ছা, সবাইকে টাটা বাই বাই বলে দাও। বলো বাই বাই, আমরা এখন গোসল মোসল করলে পরিষ্কার হবো, খাওয়া দাওয়া করবো, আসুন বাই বাই বলে দিলাম তোমাদের। আল্লাহ হাফিজ।